আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি ট্রাভেল উইথ শাফিউল থেকে। আজকে চলে আসছি শীতের একটি সকালে। দেখতে পাচ্ছেন চতুর্দিকে কিন্তু কুয়াশাচ্ছন্ন একটা পরিবেশ, আর এই পরিবেশে আপনাদেরকে মজার একটি ভিডিও উপহার দেওয়ার জন্য চলে আসছি এই ফুটন্ত ভোরে। তো আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই খেজুরের রাজ্যে, যেখানে খেজুরের রস সকালবেলায় সবাই খুব খেতে পছন্দ করেন। তো এরকমই একটি পরিবেশ আপনাদেরকে নিয়ে আসছি। তো চলুন আসলে গাছ থেকে কিভাবে খেজুরের রস তারা সংগ্রহ করেন। আপনারা তো অনেকেই হয়তোবা আমার এই ভিডিওটি যারা দেখছেন তারা কিন্তু আসলে অনেক দেরিতে ঘুম থেকে উঠেন বা অনেকেই খুব ফাস্ট ঘুম থেকে উঠেন, কিন্তু যারা আসলে এই সকালের যে তীব্র শীতের কষ্ট উপেক্ষা করে যারা কাজ করেন, খেজুরের রস পাড়েন, তাদের আসলে কষ্টটা আপনি যদি সকালে না ওঠেন তাহলে কিন্তু আসলে বুঝতে পারবেন না। তো এমনই একটি মুহূর্ত আপনাদেরকে উপহার দিচ্ছি। তো চলুন দেখা যাক খেজুরের রস আসলে তারা কিভাবে সংগ্রহ করেন।
ভোরের আকাশে লালচে আভা, সেই সাথে সাদা কুয়াশায় মোড়ানো একটি রঙিন সকাল। গ্রামের মানুষের কর্মব্যস্ততা আটকাতে পারেনি শীতের কনকনে ঠান্ডা। প্রকৃতিতে চিরচেনা খেজুর গাছ রাস্তার দুধারে সারি বেঁধে সৌন্দর্য বৃদ্ধি করেছে।
তো প্রিয় বন্ধুরা, আসলে কাউসার ভাই কিন্তু খেজুরের রস উপর থেকে নামানোর জন্য গাছে উঠবেন এখন। তো ভাই এখন উঠবেন? আচ্ছা উঠেন।
ষড়ঋতুর দেশ বাংলাদেশ, প্রতি বছর ঋতুর পরিক্রমায় আসে শীত। এ মৌসুমে মানুষের রসনা তৃপ্তির যোগান দেয় খেজুর গাছ। গৌরব আর ঐতিহ্যের প্রতীক খেজুর গাছ, তাই বলা হয়ে থাকে যশোরের যশ খেজুরের রস। শুধু যশোর নয়, বাংলাদেশের সবখানেই খেজুর গাছ রয়েছে আর রসপ্রেমীও রয়েছে দেশ জুড়ে। তাই তো খেজুর গাছকে বলা হয় মধুবৃক্ষ। শীতের আগমনী বার্তা শুরু হলেই মধুবৃক্ষের ডালপালা কেটে পরিষ্কার করার পর দফায় দফায় দাঁড়ালো দা হাতে মোটা দড়ি কোমরে বেঁধে পাখির মতো গাছে ঝুলেন গাছে, আর তাতে মাটির হাঁড়ি ঝুলিয়ে দেন পরন্ত বিকেলে, আর রস হাঁড়িতে পড়ার জন্য বাঁশের কঞ্চির নল লাগিয়ে দেন। খেজুর রস খুবই সুস্বাদু এক পানীয়। শীতে কুয়াশাচ্ছন্ন ভোরে রসের মগে চুমুক দেওয়ার স্বাদ এক চিরচেনা বাঙালির ঐতিহ্যের পরিতৃপ্তি। গ্রামীণ জীবনের প্রাত্যহিক এই উৎসব চলে আসছে আবহমান কাল ধরে।
খেজুরের রসে Nipah Virus পাওয়া যায়, কারণ রসের হাঁড়ি রাতে ঢাকনা ছাড়া খোলা থাকলে বাদুড় এটা পান করতে আসলে বাদুড়ের মুখের লালা নির্গত হয় এবং এটা রসের সাথে মিশে যায়। এমন অবস্থায় কাঁচা রস পান করলে নিপা ভাইরাসের আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে খুব বেশি। নিপা ভাইরাসের লক্ষণগুলি সাধারণত জ্বর, মাথা ব্যথা, সর্দি, কাশি, বমি, খিঁচুনি সহ অজ্ঞান হওয়ার মতো ঘটনা ঘটে থাকে, এমনকি মৃত্যুও ঘটতে পারে। তাই আপনাকে অবশ্যই খেজুরের রস খাওয়ার আগে সত্তর থেকে আশি ডিগ্রি তাপমাত্রায় রস গরম করে তারপর পান করতে হবে। তবে গাছিরা আজকাল Nipah Virus প্রতিরোধে হাড়ির উপর রাতভর জাল বা বেড়ার ব্যবহার করে আসছেন। Nipah Virus প্রতিরোধে অত্যন্ত কার্যকরী এই পদ্ধতি।
তো প্রিয় বন্ধুরা, আসলে দুঃখজনক হলেও সত্য যে সারা রাত যখন একটি গাছে যিনি গাছ কাটেন তিনি যদি আপনার একটি হাঁড়ি বেঁধে রাখেন, সেই ক্ষেত্রে কিন্তু চুরি হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। ভাই, রস কি চুরি হয় রাতে?
হ্যাঁ, অনেক চুরি হ্যাঁ।
আসলে আপনার মানে সেই অনুভূতিটা প্রকাশ করবেন যে আসলে রস যদি আপনার কষ্টের গাছ কাটার যে একটা ফল, সে ফলটা যদি অন্য কেউ নিয়ে যায় আপনার কেমন লাগে?
ও হ্যাঁ, ওইটা দুঃখই লাগে মনে করেন এই কুয়াশার মধ্যে বিকেলবেলা বান্ধন লাগে গাছে পোলাপানেরা, ওনার শয়তান দুষ্টুমি পোলাপানেরা আছে, তারা রাত্রের বেলা মনে করেন সুযোগ বুঝে গাছে চড়ে রস খায়, ভালো কথা, কিন্তু হাড়ি হুড়ি সব সহ নিয়ে যায় মনে করেন দূরে খাইয়ে।
আপনাকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর্থিকভাবে।
তো আরেকটা বিষয় জানতে চাইবো যে আসলে আপনার এই যে রস পাড়া বা সংগ্রহ করার যে কার্যক্রম, এটা আসলে বিকেলে কখন শুরু করেন এবং সকালে আপনার কয়টা থেকে আপনি শুরু করেন সে বিষয়ে বলবেন।
ও বিকেলে মনে করেন তিনটা থেকে গাছে ওঠার পরে হাড়ি দেওয়া হয় সন্ধ্যা পর্যন্ত প্রতি গাছে দেওয়ার পরে আপনার আবার এই সকাল পাঁচটা থেকে হ্যাঁ ভোর পাঁচটা থেকে আপনার রস নামানো হয়।
হ্যাঁ, ভোর পাঁচটা থেকে। তো প্রিয় বন্ধুরা, শুনতেছিলেন যে আসলে তাদের কার্যক্রমের বিভিন্ন কথাবার্তা। তো আসলে সত্যিকার অর্থে কিন্তু শীতে খেজুরের রস অত্যন্ত সুমিষ্ট। তো আপনারা যারা খেজুরের রস ভালোবাসেন তারা কিন্তু আসলে অবশ্যই মৌসুমি খেজুরের রস আপনারা খেতে পারেন। তো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো জায়গা থেকে নতুন আরেকটি ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।